রাজ্যে অনুষ্ঠিত হতে চলছে দাবার জাতীয় প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতায় সারা দেশের প্রায় সাতশো জন প্রতিযোগী অংশগ্রহণ করবে। পাশাপাশি রাজ্যব্যাপী ক্লাব লিগেরও আয়োজন করতে চলেছে অল ত্রিপুরা দাবা অ্যাসোসিয়েশন। শনিবার এই কথা জানালো অল ত্রিপুরা দাবা অ্যাসোসিয়েশনের সভাপতি অভিজিৎ মল্লিক। তিনি বলেন, রাজ্য সরকারের সহযোগিতায় দাবাকে রাজ্যে আরও জনপ্রিয় করে তোলার প্রচেষ্টা চলছে। ছোট ছোট ছেলে মেয়েদের দাবার প্রতি উৎসাহ বাড়ছে। শনিবার এনএসআরসিসিতে অল ত্রিপুরা দাবা অ্যাসোসিয়েশনের উদ্যোগে দুদিন ব্যাপী ত্রিপুরা ইন্টার স্কুল অনূর্ধ্ব সতেরো open selection FIDE rating team দাবা চ্যাম্পিয়নশিপ শুরু হয়। দুদিন ব্যাপী এই সিলেকশন ফিডে রেটিং টিম দাবা চ্যাম্পিয়নশিপে মোট বাহান্নটি দল অংশগ্রহণ করে। প্রতিটি দলে পাঁচজন করে প্লেয়ার রয়েছে। এই সিলেকশন প্রতিযোগিতায় বিজয়ীরা আগামী দিনে জাতীয় আসরে অংশগ্রহণ করবে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।